কথা শুনছেন? মানে কোথায় কত টাকা ঘাপলা আছে, কত টাকা তাদের আরো বাণিজ্য করতে হবে, নিয়োগ বাণিজ্য আরো কত টাকা করতে হবে, সেগুলো তো হিসাব খতিয়ে দেখতে হবে। ঠিকাদার প্রথা বাদ দিয়ে আপনি ঠিকাদার বাতিল করে যে যেই পদে আছে তাদেরকে ওভাবেই সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি রেখে দেন। আপনি সব বাদ দেন। সচিবালয়ে 13টা কোম্পানি ঠিকাদার, এই 13টা ঠিকাদারি প্রতিষ্ঠান কারা? 6 লক্ষ থেকে প্রত্যেক মাসে 3000 টাকা করে যদি আপনার এখান থেকে সেভ হয়, হিসাব করেন কত কোটি টাকা, কত হাজার কোটি টাকা আপনার বছর রাজস্ব খাতে সেভ হয়। আসসালামু আলাইকুম দর্শক, আমি মেহেদী হাসান Crab BD থেকে আবারও চলে আসছি আপনাদের সামনে। এখন পর্যন্ত আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে আউটসোর্সিং কর্মচারীদের যে আন্দোলন শুরু হয়েছে, দাবি হচ্ছে একটাই দাবি, সেটা হচ্ছে কি যে ঠিকাদার প্রথা বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের নিয়োগ এবং যারা চাকরিচ্যুত হয়েছে তাদের চাকরি ফেরত। গত 30 আগস্ট বিক্ষোভ মহাসমাবেশের মধ্য দিয়ে শাহবাগের থেকে শুরু হয়ে শ্রম ভবন পর্যন্ত অবস্থান করে এখন পর্যন্ত এই আন্দোলনের প্রায় 12 থেকে 13 দিন চলমান। এর মধ্যে তারা বিভিন্ন কর্মসূচি পালন করেছেন, তারা মৌন মিছিল করেছেন। গত সপ্তাহে তারা একটা, গত বুধবারও তারা একটা বিক্ষোভ সমাবেশ করেছেন। আবার আগামীকালকেও তাদের একটা কর্মসূচি আছে, সেটা হচ্ছে ভুকা মিছিল। সো এর মাঝে কিন্তু প্রথম গত সপ্তাহের আগের সপ্তাহে কিন্তু গত সপ্তাহে কিন্তু লাগাতার তারা সচিবালয়ে আলোচনার জন্য গিয়েছিলেন এবং সচিবালয়ে আলোচনার জন্য বসার কথা ছিল অর্থ মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়, তিনটা মন্ত্রণালয়ের আন্ডারে তিন সচিব একসাথে বসে একটা সমাধান দিবেন। কিন্তু আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে যারা গিয়েছেন রফিক ভাই সহ তার টিম নিয়ে, সেখানে এখন পর্যন্ত সচিবরা তাদেরকে ঘুরাচ্ছে, মানে মোট কথা হচ্ছে আশা দিয়ে রাখছে, এখন পর্যন্ত তারা বসছেই না এবং এই বিষয়ে তাদের কোনো সমাধানই তারা দিতে পারছে না কিংবা দিচ্ছে না, সেটা একমাত্র তারাই জানে। এবং তারা দায় চাপাচ্ছে, এই সচিব ওই সচিবের কাছে পাঠাচ্ছে, অর্থ মন্ত্রণালয় কখনো শ্রম সচিবদের কাছে পাঠাচ্ছে, শ্রম সচিব কখনো বা ওই যে আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সচিব সাহেব আছে তার কাছে পাঠাচ্ছেন। গত সপ্তাহে অর্থ মন্ত্রণালয় মিটিং হয়েছে, সেখানে তারা আবার বলেছেন শেরে বাংলায় কোন সচিব নাকি আছেন তাকে এই বিষয়টা অবগত করতে। মানে মোট কথা হচ্ছে তারা ঘুরাচ্ছেন। তারা আসলে কি চায়, তারা আসলে কি চায় এবং কেন তারা এই যে 6 লক্ষ আউটসোর্সিং কর্মচারী পরিবার তাদের কথা শুনছে না, যারা নির্যাতিত, কিন্তু মাত্র 1000 ঠিকাদারের জন্য তাদের এত পীড়িত, এত দরদ তাদের উতলে উঠছে, কেন তারা ঠিকাদার বাতিল করতে চাচ্ছে না? আসলে এর বিষয়ে রহস্যটা কি? তারা কেন ঠিকাদার বাতিল করবে না?
কেন তারা করতে চাচ্ছে না, এই বিষয়টা আমরা একটু আসি। তার আগে চলেন আমরা একটা ভিডিও দেখে আসি। পল্লী বিদ্যুতের একটা ইস্যু নিয়ে হাইকোর্টে সম্ভবত রিট করা হয়েছিল, সেখানে একটা কথা আমরা শুনি।
এই যে আউটসোর্সিং কিংবা এটা তো শুধু পল্লী বিদ্যুৎ সমিতিতে নাই, এটা সরকারের সব জায়গাতেই আছে এবং এটার তো আর্থিক সংশ্লেষ আছে, তো এগুলো তো বিচার বিবেচনা করতে হবে, বুঝছেন না? তো আপনি এখন চাইলেই তো দাবি মেনে নেওয়া হবে এটা মনে করার কোনো কারণ নাই। কিন্তু আমরা তো বলি নাই যে আমরা এই দাবিগুলো দেখব না কিংবা এই বিবেচনা করবো না, আমরা তো কোনো সময় এটা বলি নাই। কিন্তু এখনই ঘোষণা দিতে হবে, এটা তো
কথা শুনছেন, মানে কোথায় কত টাকা ঘাপলা আছে, কত টাকা তাদের আরো বাণিজ্য করতে হবে, নিয়োগ বাণিজ্য আরো কত টাকা করতে হবে, সেগুলো তো হিসাব খতিয়ে দেখতে হবে। তার মানে তারা বললেই বললেই হাতের হাতে মোয়া না, যে বললেই প্রজ্ঞাপন নগদ জারি করে দিবে, তো একসাথে করা যায় না, আউটসোর্সিং এটা করা যায় না। তার কথাটা আপনি শুনেছেন যে এটা বললেই করা যায় না। আচ্ছা, তাহলে কি করা যায় আপনি বলেন? অন্তত পক্ষে এইটুকু তো করা যায় যে আপনারা যদি, মানে আপনাদের ভাষ্যমতে, আমি আপনাদের ভাষ্যমতে বলছি, ওই সচিবদের ভাষ্যমতে আমি বলছি, আপনারা এখনই চাইলেই একটা প্রজ্ঞাপন জারি করে দিতে পারবেন না যে এই সকল আউটসোর্সিং কর্মচারীদেরকে রাজস্ব খাতে নেওয়া হবে, আপনারা এইসব নিতে পারবেন না। হ্যাঁ, আচ্ছা, ডিসিশন নিতে পারবেন না, তাহলে আপনাদের ভাষ্যমতে তো আপনারা অন্তত পক্ষে এটুকু করতে পারেন। যদি মনে করেন যে আপনারা এই যে 6 লক্ষ পরিবার রাজস্ব খাতে নিতে পারবেন না, যদি নেন তাহলে দেখা গেছে রাষ্ট্রের অনেক টাকা ব্যয় হয়ে যাবে, তাদের স্যালারি বাবদ, তাদেরকে যে সকল আদার্স ছুটি ছাড়টা দিতে হবে, তাদের যে সকল সুযোগ সুবিধা দিতে হবে, সব বিষয় মিলিয়ে বোনাস টোনাস দিতে হবে। তাহলে আপনারা অন্তত পক্ষে তো আপনারা এইটুকু করতে পারেন, কোনটা জানেন? অন্তত পক্ষে আপনারা এইটুকু করতে পারেন যে এখন যেই কর্মচারীগুলো আছে তারা প্রত্যেকেই ঠিকাদার থেকে বিলুপ্ত, মানে ঠিকাদার প্রথা বাদ দিয়ে রাজস্ব খাতে না, একাধারে যে রাজস্ব খাতে নিয়ে যাবেন সেটা না, ঠিকাদার প্রথা বাদ দিয়ে আপনি ঠিকাদার বাতিল করে যে যেই পদে আছে তাদেরকে ওভাবেই সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি রেখে দেন, প্রতিষ্ঠানের ঠিকাদার সরায় সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে রেখে দেন, এবং যেই বেতনটা ঠিকাদারের থাকা মাধ্যমে অবস্থায় থাকা অবস্থায় দিতেন সেই বেতনটা সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে তাদেরকে দেন। অন্তত পক্ষে এইটুকু তো আপনারা করতে পারেন যে না, রাজস্ব খাতে এখন নেওয়া যাবে না, কিন্তু প্রতিষ্ঠানের আন্ডারে থাক, ঠিকাদারটা মাঝখান থেকে উঠিয়ে দেখ, সেটা তো আপনারা এখনো করতে পারেন। কিন্তু না, তারা সেটা করবে না, তারা সকল কিছু করতে রাজি, কিন্তু ঠিকাদারটা তারা তুলতে পারবে না। তার মানে এখানে বোঝা গেল যে ঠিকাদাররাই তাদেরকে কিনে রেখেছে। অথবা আরেকটা বিষয় এখানে প্রশ্ন কিন্তু আসে, জনমনে কিন্তু অনেক প্রশ্ন আসে, কি প্রশ্ন সেটা জানেন? যে এই ঠিকাদারগুলো কারা পোষে, এই ঠিকাদারগুলো কারা? আমি যদি আমার ভাষ্যমতে আমি যদি বলি তাহলে সারা বাংলাদেশ আপনাদেরকে প্রত্যেকটা প্রতিষ্ঠান খুঁজতে হবে না। আপনি অন্তত পক্ষে কি বলে এটাকে, এই যে অর্থ মন্ত্রণালয়, সচিবালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, তারপর কি বলে এই যে এলজিডি, তারপর হচ্ছে রাজউক, আপনি এই আশেপাশে দেখেন আপনার সচিবালয়ের আশেপাশে যেই অফিসগুলো আছে তাদেরকেই দেখেন, লাইক অর্থ মন্ত্রণালয়, গণপূর্ত ভবন বা প্রধানমন্ত্রী কার্যালয়, তারপর হচ্ছে সচিবালয়, যে সকল আউটসোর্সিং কোম্পানিগুলো আছে, যে ঠিকাদারগুলো আছে, এই ঠিকাদারগুলো আসলে কারা? আপনি সব বাদ দেন, সচিবালয়ে 13টা কোম্পানি ঠিকাদার, 13টা কোম্পানি ঠিকাদারের মাধ্যমে হচ্ছে আপনার আউটসোর্সিং কর্মচারী সরবরাহ করে। মানে সচিবালয়ে ঠিকাদার 13টা ঠিকাদারি প্রতিষ্ঠান তারা জনবল সরবরাহ করে। তাহলে এই 13টা ঠিকাদারি প্রতিষ্ঠান কারা? এই ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো কারা? তাদের ব্যাকগ্রাউন্ড বাইর করেন। মানে যারা এই ঠিকাদার প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে, যারা এই ঠিকাদার প্রতিষ্ঠানে এমডি আছে, তাদের ব্যাকগ্রাউন্ড বের করেন যে তারা কোথা থেকে এসেছে, তারা কি পূর্বের, তারা কোন প্যাশনে মানে প্রফেশনে ছিল, তারা কি কেউ সচিব ছিল কিংবা তারা কোনো রিটায়ার প্রাপ্ত আর্মি অফিসার ছিল, মানে কারা ছিল, এই ঠিকাদারগুলো কারা পোষে, নাকি ওই যারা এই প্রজ্ঞাপন বাতিল করবে, যারা সরাতে চাচ্ছে না, তাদেরই কোনো অঙ্গ প্রতিষ্ঠান, মানে তারাই এই ঠিকাদারগুলো, তারাই এই প্রতিষ্ঠানগুলো খুলে বসেছে, কিন্তু অন্য নাম দিয়ে বা অন্যের দ্বারা তারা পরিচালনা করে, তারা বসে বসে মুনাফা তারা গুনছে। এইটা আপনারা চিহ্নিত করেন, এটা চিহ্নিত করতে হবে। এটা বেশি না, আমি যদি বলি সচিবালয় থেকে আমাদের যে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আওলাদ ভাই আছে, তিনি তো সচিবালয়ের, তিনি যদি একটু সার্চ করে তাহলে তিনি অবশ্যই বের করতে পারবে। আমি তাকে আহ্বান জানাবো যে আপনারা সচিবালয় যে 13টা কোম্পানি ঠিকাদারি প্রতিষ্ঠান আছে, এই ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো কারা কারা পরিচালনা করে এবং কার এই ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো, যারা আছে মালিক কি আসলে তারা, নাকি ওই যে সচিবালয়ের যে সকল সচিবরা আছে তারাই অন্যের ধারা বা বিভিন্ন নাম দিয়ে এই ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো পোষে, যার কারণে তারা এই ঠিকাদার বিলুপ্ত করতে পারছে না বা করবে না, করতে পারছেন না। এখন আসেন একটা বিষয়, ওই যে আমি আপনাকে বললাম যে তারা এখন একসাথে যে 5 থেকে 6 লক্ষ আউটসোর্সিং কর্মচারী রাজস্ব খাতে নিতে পারবে না। তারা কি করতে পারে, অন্তত করতে পারে যদি তাদের ভাষ্যমতে অন্তত পক্ষে ঠিকাদার যদি বাদ দিয়ে, তারা যদি ঠিকাদারটা মাঝখান থেকে বাদ দিয়ে ওই যে বললাম যদি তাদের যেই দেয়া স্যালারি, ঠিকাদার এই যে আউটসোর্সিং নীতিমালায় যে স্যালারি আছে আপনাদের কত 18, সর্বনিম্ন তো 18,610 টাকা বা সামথিং এরকম, ওই 18,610 টাকা হচ্ছে আপনার কর্মচারী পায়, কিন্তু ওই কর্মচারীর পিছনে আরো কিছু ট্যাক্স আছে, ওই ঠিকাদারি প্রতিষ্ঠানে কিছু কমিশন আছে, সব মিলিয়ে তাদের এক একটা কর্মচারীর হচ্ছে আপনার 21,000 টাকা করে তাদের রাজস্ব খাত থেকে স্যালারি দেয়া হয়। 3,000 টাকা ওই ঠিকাদারি প্রতিষ্ঠান বিভিন্ন সোর্স ট্যাক্স, বিভিন্ন ট্যাক্স বাবদ তারা কেটে নেয় এবং তাদের একটা চার্জ আছে সেই বাবদ কেটে নেয়। আউটসোর্সিং কর্মচারী গিয়ে কত পায়? মাত্র 18,000 টাকা। অনেকে তো পায় না, মানে আমি আপনাদের ভাষ্যমতে আমি ধরলাম। তাহলে এবার দেখেন, যদি আপনারা ঠিকাদার বিলুপ্ত করে দেন, আপনাকে 21,000 টাকা দিতে হবে না, আপনি যদি 18,000 টাকাই দেন, 3,000 টাকা রাজস্ব খাতে থাকবে না। তাহলে 6 লক্ষ পরিবার, মানে 6 লক্ষ আউটসোর্সিং কর্মচারী, 6 লক্ষ থেকে প্রত্যেক মাসে 3,000 টাকা করে যদি আপনার এখান থেকে সেভ হয়, হিসাব করেন কত কোটি টাকা, কত হাজার কোটি টাকা আপনার বছর রাজস্ব খাতে সেভ হয়, হয় কিনা? অবশ্যই রাজস্ব খাতে সেভ হয়। এবার আসেন, যারা এই যে ঠিকাদারি প্রতিষ্ঠান, যে সকল ঠিকাদাররা আউটসোর্সিং কর্মচারীদের বেতন কাটছাট করে, যাদেরকে 18,000 টাকা বেতন দেয়া সরকার থেকে নিয়ে আসে, কাউকে 8,000, সব ব্যাংকগুলোতে দেখেন সমন্বিত কোনো, আমি বাকি উদাহরণ দিলাম না, 9টা ব্যাংক দেখেন, অগ্রণী ব্যাংকে 7,200, সোনালী ব্যাংকে 9,000 সামথিং, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে কত 11,000 সামথিং, রূপালী ব্যাংকে কত হচ্ছে আপনার 11,000, এগুলো দেখেন। তাহলে যদি আমি সাপোজ আপনার যদি এখানে 11,000 টাকা ধরে, 11,000 টাকা ধরলে তাদেরকে দেওয়ার কথা তো 18,000 টাকা, তাহলে এখানে 11, 12, 13, 14, 15, 16, 17, 18, আরো 7,000 টাকা করে, 7,000, আর ওখানে তাদের কমিশন 3,000, তাহলে আপনার 10,000 টাকা করে এক একটা কর্মচারী থেকে আপনারা কেটে নিচ্ছেন বিভিন্ন অজুহাতে, বিভিন্ন মাধ্যমে। এই 10,000 টাকা, 10,000-এর 6 লক্ষ দিয়ে গুণ দেন এবং বছর শেষে এর কত হাজার কোটি টাকা আসে, এই টাকাটা রাজস্ব খাতে থাকে। তাহলে এবার হিসাব করে দেখেন, কিন্তু এই টাকাটা কোথায় যায়? এই টাকাটা ওই যে ঠিকাদার যারা বসে তারা ভাগ বাটোয়ারা করে চেটে পুটে চেটে পুটে তারা খেয়ে ফেলে, খায় নাকি? তাহলে ওই যে বললাম যে এখনই এই সমস্ত চাইলি প্রজ্ঞাপন করা যায় না। কেন যায় না? কেননা যেই সকল ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো আছে, এই সকল ঠিকাদারগুলা ওই যে বললাম যে সচিবালয়ের বিভিন্ন কর্মকর্তারা, তারাই সব প্রতিষ্ঠান এই ঢাকার ভিতরে সকল ঠিকাদারি প্রতিষ্ঠান তাদের, তারাই বিভিন্ন নাম দিয়ে, বিভিন্ন আত্মীয় স্বজন বিভিন্ন নাম দিয়ে তারা এই যে ঠিকাদার প্রতিষ্ঠান খুলে বসেছে। তাহলে তাদের বিজনেস তো হাজার হাজার কোটি টাকা তাদের বাৎসরিক যে বিজনেস, এই বিজনেস বন্ধ হয়ে যাবে। এই জন্যই তারা সরাতে চাচ্ছে না। এখন এখানে সমাধান কি? আসেন, সমাধানটা যদি আমি আপনাদেরকে বলি যে এটাকে আপনারা এভাবে করতে পারবেন না। সর্বপ্রথম আপনাদেরকে কি করতে হবে, যে সারা দেশের জনগণ এবং সাধারণ প্রত্যেকটা জনগণ যেন এটা অবগত হয় এবং জানতে পারে যে এইভাবে সচিবালয়ে এই সাধারণ মানুষের পয়সা পরিশ্রমের টাকা তারা চুষে চুষে খাচ্ছে। তাহলে আপনারা এটা কিভাবে করতে পারেন? তারা যে বলে যে তাদেরকে প্রয়োজন নাই, এটা কোনো সম্ভব না, সম্ভব হবে। কিভাবে সম্ভব হবে জানেন? কর্মবিরতির মাধ্যমে। আসেন, আপনারা যদি সারা বাংলাদেশে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আউটসোর্সিং যে সকল কর্মচারী আছে তারা যদি কর্মবিরতি দিয়ে দেয়, সচিবালয় চলবে? যে সকল সচিবরা আছেন আপনারা চলতে পারবেন? যে সকল প্রতিষ্ঠানগুলো আছেন চলতে পারবেন? যে সকল স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলো আছে চলতে পারবেন? একটা প্রতিষ্ঠানও চলতে পারবে না, সারা বাংলাদেশ কিন্তু অচল হয়ে যাবে। এখন যারা বলে, ওই যে যারা বলে যে এখনই সম্ভব নয়, সম্ভব হবে। সম্ভব কিভাবে হবে? যদি আপনারা কর্মবিরতিতে যান। কিন্তু কর্মবিরতিতে যদি যান, সাপোজ আমি আপনাদেরকে বোঝালাম, মানে উদাহরণ দিলাম, সেটা হচ্ছে যদি 100টা প্রতিষ্ঠান থাকে ধরেন ঢাকার ভিতরে 50টা প্রতিষ্ঠানে যদি কর্মবিরতি দেন আর বাকি 50টা যদি অফিস করেন, কর্মবিরতি না দেন, তাহলে আপনারা সমস্যায় পড়বেন। কি সমস্যা জানেন? সেটা হচ্ছে ওই যে বললাম যে 50টা প্রতিষ্ঠান কর্মবিরতি দিয়েছেন আর বাকি 50টা কর্মবিরতি দেন নাই, তাহলে বলবে যে ওই 50টা প্রতিষ্ঠান তো ডিউটি করেছে, তোমাদের কি সমস্যা, আপনারাও চাকরিচ্যুত হয়ে যাবেন। অতএব যদি আপনারা শাটডাউনে যান, তাহলে শাটডাউন মানে শাটডাউন, একদম shutter down, completely shutter down. 100টা প্রতিষ্ঠানের ভিতরে 100টাই হচ্ছে আপনার কর্মবিরতি দিতে হবে, একটা প্রতিষ্ঠানও সেখানে যেতে হবে না। যদি এটা করতে পারেন তাহলে তারা যখন দেখবে অফিস চলছে না, রাষ্ট্র অচল হয়ে গেছে, তখন ওই যে যিনি বলেছেন, ওই যে দেখেন
আপনি দাবি করলেই যে এই দাবি যে মেনে নেওয়া হবে, এটা তো কোনো কারণ।
যিনি বলেছেন না এখনই এটা সম্ভব না, তখন তিনি এসে বলবে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি এই প্রজ্ঞাপন জারি কর, তাড়াতাড়ি প্রজ্ঞাপন জারি কর। তখন অতএব আমরা বলতে চাই, সর্বপ্রথম ফার্স্টে আপনাদের উচিত যে এই সচিবালয়ে যে সকল 13টা প্রতিষ্ঠান যে আউটসোর্সিং জনবল সরবরাহ করে, এই যে 13টা ঠিকাদার, এই ঠিকাদার কারা, এই ঠিকাদারগুলো কারা পোষে, এগুলা কি আসলে অন্য ঠিকাদার নাকি ওই যে সচিবালয়ের যে সকল সচিবরা আছে তারাই হচ্ছে আপনার এই বিভিন্ন নাম দিয়ে বিভিন্ন কোম্পানি খুলে এই ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো তারাই পরিচালনা করে। যার কারণে যে বললাম যে কোটি হাজার হাজার কোটি টাকা তারা দেশের হাতিয়ে নিচ্ছে, সেটা হয় না। যদি ঠিকাদার বিলুপ্ত করা হয় তাহলে আউটসোর্সিং কর্মচারী ও নির্যাতন থেকে মুক্তি পাবে, রাষ্ট্রও হচ্ছে আপনার হাজার হাজার কোটি টাকা রাজস্ব ক্ষতি থেকে তারা বেঁচে যাবে, রাষ্ট্রেরও হাজার হাজার কোটি টাকা রাজস্ব আয় থাকবে। অতএব সর্বপ্রথম হচ্ছে আপনাদের খুঁজে বের করতে হবে যে ঠিকাদার প্রতিষ্ঠানগুলো কাদের, কারা পোষে। যদি অবশ্যই তারা পোষে, যদি দেখেন যে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো তারা পোষে, তাহলে এটার মুখোশ আপনাদের উন্মোচন করতে হবে যে তারা এই ঠিকাদার প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে এবং তাদের প্রতিষ্ঠান বলেই তাদের কোটি কোটি টাকা রাষ্ট্রের যে টাকা তারা লুটে পুটে খাচ্ছে, এই টাকাগুলো তারা খেতে পারবে না, চেটে পুটে খেতে পারবে না, এই জন্য তারা ঠিকাদার বিলুপ্ত করতে পারছে না। এই কাজগুলো যদি করতে পারেন, দেখবেন ওই যে বললো না, যিনি বললো না যে এই মুহূর্তে সম্ভব না, তিনি বললেন বাবা এই মুহূর্তে সম্ভব, তাড়াতাড়ি প্রজ্ঞাপন জারি কর, জারি কর, জারি কর। বেশি কিছু বলার নাই।
আগামীকালকে যেই ভুকা মিছিল আছে সেই ভুকা মিছিলে সবাই অংশগ্রহণ করেন, ইনশাল্লাহ আমিও থাকবো আপনাদের সাথে। আর আপনাদের সকল আপডেটগুলো, নিত্য নিত্য আপডেটগুলো তো অবশ্যই আমার ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। আর এখন কিন্তু আমার এই যে ইউটিউব চ্যানেল মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলে গুলো কিন্তু ভিডিওগুলো আপলোড হয়, এখনো হবে। আর এই ইউটিউব চ্যানেলে ট্রাভেল এবং ফুড ব্লগ যারা পছন্দ করেন এগুলো কিন্তু আমার আছে। তো আপনাদের সাথে আমি আপনাদের এই ভিডিওগুলো ইউটিউবে এখন দিচ্ছি, কারণ সকলের জানা উচিত। ধন্যবাদ। যারা যারা ইউটিউব ভিডিও পছন্দ করবেন অবশ্যই তারা আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।